বন্ধু, কালকে নাই ঈদ?
হ।
গোশ কিনছিস?
হ, কিনছি তো।
কয় কেজি?
50 কেজি।
আত্মীয় স্বজন সবাই দাওয়াত দিছিস?
হ, দিছি।
অন্য অন্য বন্ধু বান্ধব রে?
হ, দিছি তো।
তা বন্ধু, আমারে দাওয়াত দিবি না?
তোরে দাওয়াত দিলি তো তুই 50 কেজি গোশ একাই খাই তুবিনি, আমরা কি বাড়া খাবানি? Hello hello.
ঈদের দাওয়াত দিবি না? দিবি না ঈদের দাওয়াত?
না বন্ধু না, মাগো, কালকে তোর ঈদের দাওয়াত দিলাম, কালকে তুই চলে আসিস।
আর আমার বন্ধু বান্ধব যদি খালি ভিডিও দেওয়ার পরে ঈদের দাওয়াত না দিছিস, সব করার খবর আছে।